আগামী মার্চ এপ্রিল মাসে ইউনিয়ন পরিষদের নির্বাচনকে মাথায় রেখে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার আট নং শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে পাড়া মহল্লায় মতবিনিময় ও পরামর্শ সভা শুরু করেছেন সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আব্দুস সামাদ উরফে সামাদ মেম্বার। প্রতিটি পরামর্শ সভায় সামাদ মেম্বারকে চেয়ারম্যান পদে প্রার্থী হবার জন্য পরামর্শ দিচ্ছেন এবং নির্বাচনে জয়ের মালা পরেই ঘুরে ফিরবেন বলে আশা ব্যক্ত করছেন বক্তারা। শায়েস্তাগঞ্জ থেকে আমাদের সহকর্মী কামরুল হাসান জানান, মোহাম্মদ আব্দুস সামাদ মেম্বার শায়েস্তাগঞ্জ আট নং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে ছিলেন দলের সাধারণ সম্পাদক। এরও আগে ছাত্রলীগ ও যুবলীগে রাজনীতি করছেন দীর্ঘদিন। রাজনীতির সুবাদে এলাকাবাসীর কাছে বেশ পরিচিত হওয়ায় ইউনিয়ন পরিষদে একে একে চারবার মেম্বার নির্বাচিত হয়ে সুনামের সহিত জনসেবায় নিজেকে আত্মনিয়োগ রেখেছেন। পুরো ইউনিয়নবাসীর সেবা করার জন্য জনগণ তাকে চেয়ারম্যান পদে আসীন করতে স্বপ্ন দেখছেন। গত শনিবার সন্ধ্যা সাতটায় আট নং ইউনিয়নের কলিমনগর গ্রামে সামাদ মেম্বারের বাড়িতে এক ও দুই নং ওয়ার্ডের জনসাধারণকে নিয়ে নির্বাচনী পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এলাকার বিশিষ্ট মুরব্বী আব্দুল মালেক মাস্টার। ফরিদ মিয়া মাস্টারের পরিচালনায় পরামর্শ সভায় বক্তব্য রাখেন আব্দুস সালাম মেম্বার, মোহাম্মদ মারাজ মিয়া মেম্বার, আব্দুল কালাম আজাদ মেম্বার, মোহাম্মদ বেনু মিয়া, ওহিদুজ্জামান, নুরুল আলম জামাল, মিজানুর রহমান সহ আরও অনেকেই।
আমি আপনাদেরকে এই আশ্বাস দিতে চাই, আমি আওয়ামী লীগ করি দীর্ঘদিন ধরে, ছাত্রলীগ থেকে আমি আওয়ামী লীগের সৃষ্টি, ছাত্রলীগ যুবলীগ করে আজকে আওয়ামী লীগের সভাপতি পর্যায়ে এসেছি, দীর্ঘদিন মেম্বারে করেছি। আপনারাই বলেছেন যে আমি প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা ওয়ার্ডের, ইউনিয়নের নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডের কোনো একটা গ্রামের কোনো লোক আমাদের চিনে না, জানে না, আমার মনে হয় হয়তো খুঁজে পাওয়া যাবে না।